এই স্লোগানকে সামনে রেখে জনাব মিঠুন চন্দ্র সেন আনসার ভিডিপি কর্মকর্তার নেতৃত্বে বাংলাদেশ আনসার বাহিনী। এর পরপরই এগিয়ে আসছেন জনাব মোখলেসুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। এগিয়ে আসছেন তজিমুদ্দিন সরকারি কলেজ, ফজিলাতুন্নেছা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, সাবিহা আলমের নেতৃত্বে তার দল এগিয়ে আসছেন। ফজিলাতুন্নেছা বালিকা উচ্চ বিদ্যালয় এগিয়ে আসছেন। মোহাম্মদ ইমতিয়াজের নেতৃত্বে এগিয়ে আসছেন তজিমুদ্দিন সরকারি কলেজ। এগিয়ে আসছেন হোসনারা চৌধুরী মহিলা কলেজ, নূপুর বেগমের নেতৃত্বে। জনাব মাহমুদুর রহমানের নেতৃত্বে এগিয়ে আসছেন চাঁদপুর ইসলামিয়া কামিল মাদ্রাসা দল। মোহাম্মদ সাইফুর রহমানের নেতৃত্বে এগিয়ে আসছেন চাঁদপুর সরকারি উচ্চ বিদ্যালয় দল। চাঁদপুর সরকারি উচ্চ বিদ্যালয় দল। লিজা বেগমের নেতৃত্বে এগিয়ে আসছেন চাঁদপুর মহিলা আলিম মাদ্রাসা দল। অয়ন খানের নেতৃত্বে এগিয়ে আসছেন শম্ভুপুর মাধ্যমিক বিদ্যালয়।
জুবায়ের মাহমুদের নেতৃত্বে এগিয়ে আসছেন পঞ্চপল্লী মাধ্যমিক বিদ্যালয়। উৎসর্গচন্দ্র দাসের নেতৃত্বে এগিয়ে আসছেন চাঁদপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় দল। মোহাম্মদ রিফাতের নেতৃত্বে এগিয়ে আসছে চাঁদপুর নুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় দল। লামিয়া বেগমের নেতৃত্বে এগিয়ে আসছেন তজিমুদ্দিন আইডিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয় দল। এগিয়ে যাচ্ছেন শশীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং পশ্চিম চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।